হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আজ রেখার রান্নাঘরে। কিভাবে সহজেই আপনি ভেন্ডি আর আলু রেসিপি তৈরি করতে পারবেন সেটাই দেখবো আজকে। বাড়িতে আজ সেরকম সবজিও ছিল না, আমি তাই ঠিক করলাম যে চলো আজকে ভেন্ডি আর আলু কিছু একটা বানানো যাক। প্রথমে ভেন্ডিগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে জলে। তারপরে আপনি ছোট ছোট করে টুকরো করে কাটবেন। কাটা হয়ে গেলে আলুটাকেও ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কাটতে হবে। উপকরণের জন্য নিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন আর মশলাপাতি আপনি আস্তে আস্তে দেখাচ্ছি। আদা, রসুন, পেঁয়াজটাকে আপনি শিল নোড়াতে বেটে নিতে পারেন বা মিক্সিতেও বেটে নিতে পারেন, আপনার চয়েস অনুযায়ী। তারপরে কড়াইটা তেল গরম করতে দেবেন। তেল গরম হয়ে গেলে আপনি পাঁচ ফোড়ন দেবেন কড়াইয়ে। পাঁচ ফোড়নটাকে একটু নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ কড়াই দেবেন ছোটো ছোটো টুকরো করে, সেটাকে নাড়বেন। নাড়া হয়ে যাওয়ার পরে যখন একটু লাল লাল ভাব আসবে তখন ভেন্ডি আর আলু যেটা আপনি কেটে রেখে দিয়েছিলেন ধুয়ে, সেটা কড়াইয়ের মধ্যে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে আপনি নাড়াচাড়া করুন। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর পেঁয়াজের যে পেস্ট, পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা করেছিলেন সেটা দেবেন, দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে লেগে যাবে কড়াইয়ে। গরম মশলা দেবেন, কারণ ভেন্ডিতে একটু গন্ধ আসবে, ভালো সেন্ট আসার জন্য। আপনি যদি না মনে করেন, আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন। লঙ্কার গুঁড়ো দেবেন আপনি যতটা খেতে চাইছেন। এক একজনের এক এক রকম টেস্ট হয়, অনেকে ঝাল বেশি খায়, অনেকে ঝাল কম খায়। নাড়াচাড়া করার পরে আপনি একটু নুন দেবেন, যতটা পরিমাণ আর কি লাগবে মনে হচ্ছে আপনার, যেরকম নুন খেতে চান আপনি। তারপরে জল ঢেলে, জলটা দেখবেন একটুখানি বেশি দেবেন, কেন আলু আর ভেন্ডি তো সেদ্ধ হতে লাগবে। ভেন্ডি নাড়ার পরে কড়াইটা ঢাকা দিয়ে দেবেন, লো ফ্লেমে গ্যাসটা দিয়ে দেবেন, কারণ ভেন্ডি সেদ্ধ হতে একটু টাইম লাগবে। 10-15 মিনিট পর দেখুন যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, আলু আর ভেন্ডি সেদ্ধ হয়েছে কিনা। ভেন্ডি আলুর তরকারিতে আপনি যদি একটু লেবু রস দেন তাহলে তরকারিটা খেতে আরও বেশি ভালো হয়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।